আসসালামু আলাইকুম। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে সংসারে জীবনে সুখী হলাম, বাস্তব জীবনের গল্প দিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি প্রতিদিনের মতো সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই অনেক ভালো আছি। তো সংসার জীবনে কিভাবে আর কি সুখী হলাম, তো এই তো দেখেন একটা কথাই আছে যে সব কিছু কিন্তু ছোট দিয়ে শুরু করতে হয়, আর আস্তে আস্তে ছোট থেকে কিন্তু অনেকটা বড় হওয়া যায়। একবারে যদি আপনি বড় হতে চান তো কখনোই কিন্তু হবে না। একটা গাছ যদি প্রথমত লাগানো হয়, এই গাছটাতে কিন্তু প্রথমত চার থেকে পাঁচটা পাতা থাকে, আর দেখবেন এই পাঁচটা পাতা থেকে অনেক বিশাল বড় একটা গাছ হয়ে যায়, অনেক পাতাতেও কিন্তু পরিণত হয়ে যায়। তো সংসার জীবনটাও ঠিক এইরকমই, আগে প্রথমত ছোট দিয়ে শুরু করতে হয়, আস্তে আস্তে করে কিন্তু বড় হয়। তো আমি যে বললাম যে সংসার জীবনে কিভাবে সুখী হলাম, এই তো আমার ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এইখানে এই তো আমি কিন্তু আমার হাঁস মুরগি আর আমি এই যে ছাগল এইগুলো যে আমি আর কি পালন করে থাকি, এইটা থেকে কিন্তু আমি অনেক শখের জিনিসও নিজের হাতে আর কি করতে পারি। তো যেহেতু আমার মুরগি রয়েছে, আমার অনেকগুলো মুরগি হয়ে গিয়েছিল, এখান থেকে আমি কিছুটা মুরগি আর কি আমি বেচিয়ে দিয়েছি। তো আমার প্রয়োজনের যতটুকু জিনিস হালকা পাতলাভাবে আমি কিন্তু মাঝে মাঝে করে থাকি। তো সংসার জীবনে যেহেতু আমরা গ্রামে বাস করি, তো আমাদের তো অনেকগুলো আর কি জায়গা রয়েছে। অনেকেই কিন্তু দেখবেন শহরে বাস করে, জায়গা নাই, তো তার জন্য কিন্তু আমাদের মতো করতে পারে না। আর আমরা যেহেতু গ্রামে বাস করি, আর ঘরে বসে থাকলে তো কখনো দুই টাকা ইনকাম করা সম্ভব না। তো অনেকে যারা হয়তো শহরে থাকেন তারা হয়তো কোনো বিজনেস করেন, তো আমরা গ্রামে থাকি, তো আমাদের গ্রামে যেইটা আমাদের মানায় এইটা দিয়ে কিন্তু আমরা জীবনকে সুন্দর করার চেষ্টা করি। তো এই তো দেখেন আমি হচ্ছে আজকে একটু কচুর বই রান্না করব। তো কচুর বই রান্না করলেও আমার ছেলেটা সবসময় ঝোলের তরকারি আর কি পছন্দ করে, তো তার জন্য একটু কষিয়ে আর কি একটু ঝোল ঝোল করে আর কি পুরোপুরি তরকারি রান্না করব, কিন্তু তারপরেও একটু আর কি ঝোল ঝোল করে রান্না করব। তো আমার প্রিয় আপুরা, অবশ্যই যাদের আমাদের মতো বেশি জায়গা আছে একটা দুইটা পাঁচটা করে মুরগি পালন করবেন, হাঁস পালন করবেন, দেখবেন ওইখান থেকে মাংস খাওয়া যায়, আবার অনেকগুলো ডিম হয়। আর এখনকার যে চওড়া বাজার, এই বাজারে দেখেন এতটা ডিমের দাম, এতটা মাংসের দাম। তো আমরা যদি নিজেরা বাসায় এরকম করে পালিয়ে থাকি তো শুধু আমাদের খাওয়াই হয় এটা কথা না, যখন বেশি হয়ে যায় তখন কিন্তু ওইখান থেকে বেচিয়ে দিতে পারি। আর এরকম করে পাঁচশো টাকা হাজার টাকা করে জমা করে দেখা যায় যে প্রত্যেকটা বছরের শেষে অনেক টাকা কিন্তু চলে আসে। তো ওই টাকা থেকে যেরকম আমি কসমেটিক্স কিছু কিনলাম, তো যখন মোটা অঙ্কের হয়ে যায় তখন কিন্তু আমাদের সংসার জীবনে একটা ভালো একটা আর কি শখের জিনিসও কিন্তু নিতে পারলাম। তো এটাতে কিন্তু তেমন কোনো একটা টাকা লাগে এইটাও না। তো একটু যত্ন নিলে আর একটু আর কি লক্ষ্য রাখলে কিন্তু অল্প টাকাতেও অনেক টাকা কিন্তু ইনকামাই করা যায়। তো আমি কিন্তু সবসময় হাঁস মুরগি এই মানে এইসব আমার লালন পালন করতে, পাখি আমার অনেকটা ভালো লাগে। আর ওদের সাথে থাকলে কিন্তু অনেকটা আর কি সময়ও চলে যায়, নিজেকেও কিন্তু অনেকটা মানিয়ে গুছিয়ে নেওয়া যায়। তো আমরা যেহেতু শহরে থাকি না, আমরা তো গ্রামে থাকি, আমাদের খোলামেলা মাঠ, এরকম করে কিন্তু অল্প টাকা দিয়ে আমরা অনেক আর কি সব ধরনের জিনিস কিন্তু আমরা পরিচর্যা করতে পারি। যেমন আমার এই যে ছাগল আছে, এতটা কিন্তু খরচ নাই, তো একটু আর কি ঘাস লতা পাতা দিলেও কিন্তু এই ছাগল পালন করা যায়। তো এটাতে কিন্তু একেবারে যে আর কি বেশি একটা খরচ, যে ভুসি এটা কিন্তু লাগে না। যেহেতু আমরা গ্রামে থাকি, আমাদের কিন্তু আর কি আশেপাশে ঘাস লতা পাতা। তাহলে এই যে দেখেন একটু বুদ্ধি করে যদি চলেন তো হয়তো একটা খাসি বা নিয়ে আসলেন ধরেন দুই হাজার তিন হাজার টাকা থেকে, এক বছর আর কি এটা পালার পরে দেখবেন বছর শেষে এটা থেকে দশ পনেরো হাজার টাকা সেভিং হয়ে যায়। কিন্তু এটার জন্য প্রথমত ওই যে আপনাকে বুদ্ধি করিয়ে চলতে হবে, বুদ্ধি দিয়ে আর কি সংসারে কিভাবে সুখী হওয়া যায়, কিভাবে দুই টাকা অর্জন করা যায় এটা করতে হবে। তো সব কিছু মিলিয়ে এই তো এখন আমি কচুর বই রান্না করার জন্য একটু একটু করে এই তো মশলা যা যা দিতে হয় এগুলো দিয়ে রান্না করে নিচ্ছি। তো আমার প্রিয় আপুরা, প্রতিদিনের মতো অবশ্যই তো আমি বলে থাকি যে ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন অবশ্যই অবশ্যই একটা লাইক কিন্তু করে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আপনার কাছে হয়তো বা কোনো কিছু না হলেও আমার কাছে কিন্তু অনেকটা মূল্যবান একটা জিনিস। তো কারণ আপনি একটা লাইক দিলে একটা লাইকের কারণে আবার নতুন কারো কাছে আমার ভিডিওটা যাবে, তখন কিন্তু আমার আর কি ভিডিও করার জন্য মনের মাঝে কিন্তু অনেকটা শক্তি বেড়ে যাবে যে এতটা কষ্ট করে ভিডিও করতেছি, আমার প্রিয় ভাইয়ারা প্রিয় আপুরা অবশ্যই ভালোবেসে আমার পাশে আছেন, তখন কিন্তু নিজের প্রতিও মনটা অনেকটা আর কি ভালো লাগে। তো আমার এই ইউটিউব জগৎটা কিন্তু আসলে অনেক কঠিন জগৎ, তো ভালোবাসা দিলেও কিন্তু অনেক সময় ভালোবাসা পাওয়া যায় না। তো সব কিছু মিলিয়ে আমি অবশ্যই বলবো আমার প্রিয় আপুরা আমার ভিডিওটা দেখে প্রতিদিনের মতো অবশ্যই যারা লাইক করেন তারা তো লাইক করবেন, আর নতুন কেউ যদি আমার পরিবারে এসে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখে আপনিও একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো দেখেন আমি এখন এইখানে চিংড়ি মাছ দিয়ে আর কি কচুর বই পুরোপুরি রান্না করব, তার জন্য অনেক সুন্দর করে আর তো একটু কষিয়ে নিলাম।
তো আমার প্রিয় আপুরা, প্রিয় ভাইয়ারা, আমার আজকের ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে আমি জানি না। তো আমরা প্রতিদিন যেইটাই করি এইটাই কিন্তু আমার ভিডিওতে থাকে। আমাদের বাসাতে যেই কাজ করি আর এই যে লাইফ স্টোরির গল্প কিছু কিছু থাকে, এটা দিয়েই কিন্তু আমার প্রত্যেক দিনের ভিডিও হয়। তো আশা করি আমার প্রতিদিনের আমার ভিডিওটা প্রতিদিনের মতো আজকেও আমার প্রিয় ভাইয়া প্রিয় আপুর কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর আজকে আমার শরীরটাও এত বড় ভালো না, আমি কি কথা বলবো কথাটা গুছিয়ে বলতে পারতেছি না, আমার শুধু এলোমেলো হয়ে যাচ্ছে। যদি কথার মাঝে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমার প্রিয় ভাইয়া প্রিয় আপু আমাকে ক্ষমা করে দিয়ে অবশ্যই ভালোবেসে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। মানে আমার শরীরটা অনেকটা খারাপ, তো কথা তো ভয়েস তো দিতে হয়, অনেক সময় হয়তো শুধু মিউজিক দিলে কপিরাইট আসে, তো তার জন্য একটু কষ্ট করে হলেও ভয়েসটা দিতে হয়, তার জন্যই তো ভয়েসটা দিয়ে দিলাম। তো আজকের ভয়েসটা আমার কেমন জানি হয়ে যাচ্ছে, কি বলতে কি বলবো এইটা এইটা এরকম এলোমেলো হয়ে যাচ্ছে। তো আমি তো এই তো আমার রান্নাটাও কিন্তু আমি শুরু করে দিয়েছি। আমার প্রিয় ভাইয়া প্রিয় আপু সবাই অনেক ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমিও সব সময় মন থেকে আমার প্রিয় ভাইয়া প্রিয় আপু সবার জন্য দোয়া করি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমার প্রিয় ভাইয়া প্রিয় আপুর মাঝে চলে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ।